আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। আন্তর্জাতিক এই ভাষা দিবসে তোমাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে আসছি সেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত সাহিত্য মেলা গ্রন্থ, সপ্তম শ্রেণীর পাঠ্য বই। সেখানে একটি কবিতা আছে, একুশের কবিতা, আশরাফ সিদ্দিকীর। সেটি পাঠদানের মধ্য দিয়ে আজকের দিনটির তাৎপর্য বা বৈশিষ্ট্যকে আমি অক্ষুণ্ণ রাখতে চাই। তাই এই পাঠের মধ্য দিয়ে একই সঙ্গে শহীদদের স্মৃতিচারণ আমি করছি মনে করতে পারো। তোমরাও ভিডিওটি দেখার মধ্য দিয়ে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারবে এবং একই সঙ্গে পাঠটিও তোমরা মন দিয়ে শুনলে অবশ্যই তোমার পাঠ্যের একটি বিষয় ভালোভাবে বুঝতে পারবে বলে আমার বিশ্বাস। তো চলো শুরু করি। আশরাফ সিদ্দিকীর সম্পর্কে আগে আমরা একটু জেনে নিই। 1927 সালে অধুনা বাংলাদেশের টাঙ্গাইলে কবির জন্ম। বাংলাদেশের বিশিষ্ট কবি ও লেখক এবং খ্যাতনামা লোকতত্ত্ববিদ। পাক্ষিক মুকুল পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বিষ কন্যা, উত্তর আকাশের তারা, কাগজের নৌকা প্রভৃতি। ভাষা আন্দোলন এবং ভাষা শহীদ দিবস এ সম্পর্কে একটু জানা দরকার। 1947-এ স্বাধীনতার পর তৎকালীন ভারতবর্ষকে দুটি দেশে ভাগ করে দেওয়া হয়, ভারত ও পাকিস্তান। পাকিস্তান দেশটাকে গড়া হয় ভারতবর্ষের পূর্ব ও পশ্চিম দিকের অংশ নিয়ে, যাদের মধ্যে ভৌগোলিক কিংবা ভাষা সংস্কৃতিগত কোনো যোগাযোগ ছিল না। এই দেশের মূল শাসনের ভার গড়ে ওঠে পশ্চিম পাকিস্তানের ওপর। ফলস্বরূপ পূর্ব পাকিস্তানেও বাংলার বদলে উর্দুকে রাষ্ট্রভাষা হিসাবে চালানোর চেষ্টা চলে। মাতৃভাষার প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতায় উত্তাল হয়ে ওঠে পূর্ববঙ্গ তথা পূর্ব পাকিস্তান। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের ছাত্র ও বুদ্ধিজীবীদের একটি শান্তিপূর্ণ মিছিলে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ গুলি চালায়। মারা যান আব্দুল সালাম, রফিকউদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুল বরকত এবং আব্দুল জব্বার। সংক্ষেপে আমরা বলি সালাম, বরকত, জব্বার প্রমুখ। এরাই প্রথম ভাষা শহীদ। এদের মৃত্যু পরবর্তী সময়ে গণ আন্দোলন তুঙ্গে ওঠে এবং 1971-এর স্বাধীনতা জনপ্রজাতন্ত্রী বাংলাদেশের আত্মপ্রকাশের মধ্য দিয়ে এই আন্দোলন সমাপ্ত হয়।
1999-এর 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দেয়। সেদিক দিয়ে বিচার করলে আমরা 25 বছরে পদার্পণ করলাম এই মাতৃভাষা দিবস পালনের ইতিহাসের নিরিখে। তো চলো শুরু করা যাক কবিতার লাইন ধরে এবার অর্থ উদ্ধারের চেষ্টা করা। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। এটি আমরা শৈশবে প্রভাত বর্ণন নামে কবিতার মধ্যে পেয়ে থাকি বা পেয়েছি বা পড়েছি। এটি এই মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা গ্রন্থের যে তিনটি খণ্ড, তার প্রথম খণ্ডের অন্তর্গত এই প্রভাত বর্ণন কবিতার অংশ। সেই অংশটিকে কবি আশরাফ সিদ্দিকী ব্যবহার করে বাংলা ভাষার মর্যাদার প্রতি তার যে অনন্য ভালোবাসা তা ব্যক্ত করেছেন এভাবেই। তিনি আরও বলছেন, কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধুভাণ্ডার, সেই আমার দেশ, মাঠ, বন, নদী। অর্থাৎ কবি আশরাফ সিদ্দিকী এই মদনমোহন তর্কালঙ্কারের কবিতার অংশটিকে বলছেন যে শুধুমাত্র সেটা পাঠশালায় পড়া কবিতা নয়, সেটা মন্ত্রের মতন। অর্থাৎ মন্ত্র যেমন এক নিঃশ্বাসে মন্ত্রমুগ্ধের মতন পাঠ করা যায়, বলা যায়, যেন ভালোবাসার অমূল্য সম্পদ হয়ে দাঁড়ায় মন্ত্র, ঠিক তেমনই কবির কাছে এই পংক্তিগুলিও ঠিক তেমন রূপ লাভ করেছে। আরও বলছেন, সুর নয় স্মৃতির মধুভাণ্ডার। কেন স্মৃতির মধুভাণ্ডার? না, শৈশবের স্মৃতি মানুষের মনে ঘুরে ফিরে আসে বারবার। তো এই পাঠের স্মৃতি যেন তার মন থেকে হারিয়ে যাওয়ার নয়, মধুর ভাণ্ডার হয়ে যেন তার কাছে দেখা দেয়। সেই আমার দেশ, মাঠ, বন, নদী। গ্রাম্য জীবনের এই যে পরিচিত দৃশ্যগুলো, মাঠ, বন, নদী যেমন ঘুরে ফিরে আসে, ঠিক তেমনই কবির কাছে এই স্মৃতি যেন ঘুরে ফিরে আসে, শৈশবের সেই সব স্মৃতি। আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আমার দেশ অর্থাৎ অধুনা বাংলাদেশ। এই যে কথাগুলো কবি ব্যক্ত করেছেন, সেই ব্যক্ত করার মধ্য দিয়ে কবি এই সব গানগুলোর বা এই যে জারি সারি ভাটিয়ালি মুর্শিদি এগুলোর কথা ব্যক্ত করেছেন, এগুলোর সম্পর্কেও আমাদের একটু ধারণা রাখা প্রয়োজন। জারি অর্থাৎ জারি হলো ফার্সি শব্দ।
জারির থেকে উৎপন্ন, যার মধ্য দিয়ে শোকসঙ্গীত গীত হয়। আমরা বইতে পাচ্ছি বর্গীয় জ, কিন্তু ফার্সি শব্দে কিন্তু অন্তর্জ ব্যবহার করা হয়েছে, যার থেকে এই জারি কথাটা বাংলায় আমরা পাচ্ছি। এটা শোকসঙ্গীত হিসাবে গাওয়া হয়ে থাকে। মূলত এটি বাংলার মুসলমানদের কাছে পল্লী সঙ্গীত হিসাবেই পরিচিত। তো এই জারির পাশাপাশি বলা যায় কারবালার প্রান্তরে হজরত মোহাম্মদের দৌহিত্র হোসেন এবং পরিবারের অন্য সদস্যদের শোচনীয় মৃত্যুকে উপেক্ষা করে এই জারি গান রচিত হয়। সারি প্রধানত বাংলাদেশের মাঝিমাল্লাদের, অর্থাৎ যারা নদীতে নৌকা বেয়ে থাকে, তারা মনের মাঝে গান গাওয়ার মধ্য দিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করে তোলেন। আর সেই সুন্দর পরিবেশের কথাই এখানে তুলে ধরা হয়েছে সারি গানের কথা ব্যক্ত করার মধ্য দিয়ে। মোগল বাদশাহদের সময় এই গানের প্রসার ঘটে থাকে। সারি গানের মূল গায়কদেরকে বয়াতিও বলা হয়ে থাকে। মূলত পূর্ববঙ্গেই এই গান সমধিক পরিচিত বলা যায়। পাশাপাশি ভাটিয়ালি, একই রকমভাবে মাঝিমাল্লাদের আর একটি গানের রূপ ছিল ভাটিয়ালি। সুর অর্থেই ভাটিয়ালি কথাটা বোঝানো হয়ে থাকে। মুর্শিদি, মুসলমান সাধু ও মহাপুরুষদের পীর বলা হয়। মুর্শিদি হচ্ছে এই পীরের গান। তো এভাবেই কবি এই গানগুলোর মধ্য দিয়ে, অর্থাৎ জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, তার নিজের দেশের অমূল্য সম্পদ হিসাবে ব্যক্ত করেছেন। আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ। এখানে মা অর্থে দেশভূমি, বাংলাদেশ। কবি ব্যক্ত করছেন সেই স্মৃতির সঙ্গে সঙ্গে তার সুরের সাথে মিশে থাকা এই দেশভক্তির কথা, দেশের প্রাণের কথা। আমার মায়ের গাওয়া কতনা গানের কলি, তার মায়ের মুখে শোনা এমন জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি গানের মতন আরও কিছু গান যে শুনেছেন, সেই গানগুলোর কথাও তার মনের মধ্যে জেগে উঠছে। কি সেগুলো? বলা হচ্ছে বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ। বিন্নি ধান কি? বিন্নি ধান হচ্ছে এক ধরনের আউশ ধান। নিচু জলাজমিতে, বিশেষ করে পূর্ববঙ্গে খই উৎপাদনের জন্য এই ধান চাষ করা হয়ে থাকে। হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, মানে গুলি কেন?
এই যে আমরা কবিতাটি পড়ছি ভাষা আন্দোলনকে কেন্দ্র করে, যাদের কথা একটু আগেই কবি পরিচিতির মধ্যে আমরা পেলাম, আব্দুল, বরকত, সালাম, জব্বর, তারা আন্দোলন করেছিল। কেন? পশ্চিম পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে চাপিয়ে দেওয়ার বিরোধিতা করতে গিয়ে এই প্রাণগুলো হারায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের পাশাপাশি বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক মানুষদেরও যে প্রাণ দিতে হয়েছিল, তাদের মধ্যে অন্যতম এই প্রথম ভাষা শহীদ হিসাবে ব্যক্ত করা হচ্ছে আব্দুল, বরকত, সালাম, জব্বর এদের কথা। তো এদেরকেই এখানে বলা হয়েছে হত্যা করবার জন্য যে গুলির আওয়াজ উঠেছিল সেই গুলির কথাই তুলে ধরা। হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল। অর্থাৎ এই পাখি, অর্থাৎ এখানে এই মানুষগুলো যারা প্রাণের আনন্দ, আবেগ, উচ্ছ্বাস মাতৃভাষার মধ্য দিয়ে ব্যক্ত করবার দাবিতে লড়াই করছিল, তাদের সেই লড়াইটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলো। এই পাখিগুলোর কণ্ঠ রুদ্ধ হলো, তারা আর গাইতে পারল না, পড়ে গেল মাটিতে, তারা মাটিতে ঝরে পড়ল। সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে, আর তারই শোকে যেন চৈত্র বৈশাখ মাসে হঠাৎ সন্ধ্যার প্রাক মুহূর্তে ওঠা যে ঝড় বৃষ্টি, যা কালবৈশাখী নামে চিহ্নিত, এই হঠাৎ উদ্ভূত এই ঝড় বৃষ্টিকেই, এই পরিস্থিতিকেই কবি এখানে কালবৈশাখী বলে চিহ্নিত করেছেন। এই কালবৈশাখীর ফল কি হলো? মাঠ কাঁপল, ঘাট কাঁপল, বাট কাঁপল, হাট কাঁপল, বন কাঁপল, মন কাঁপল, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। অর্থাৎ অনেক কিছু, অনেক কিছুর অদল বদল ঘটল। মাঠ কাঁপল, এখানে বানানটি একটু লক্ষ্য রাখতে হবে, কাঁপল কয় চন্দ্রবিন্দু আছে, কাঁপল, এরকম চন্দ্রবিন্দুযুক্ত শব্দ আরও বেশ কিছু আছে কবিতার মধ্যে, সেদিকে একটু লক্ষ্য রেখো। তো মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো মানে পথ বা রাস্তা, বাট অর্থে পথ বা রাস্তা, হাট, দোকান বাজার, বন, বন বাদাড়, জঙ্গল, মন, হৃদয় বিদারক ঘটনা, এরকম সব কিছু অদল বদল ঘটল, নড়ে গেল।
ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, যেন ইতিহাস এইখানে স্তব্ধ হয়ে গেছে। এ কি ঘটল, কেন ঘটল, কিভাবে হলো? এমনটি তো হওয়ার কথা ছিল না। মাতৃভাষা মাতৃদুগ্ধের পরিপূরক, এ দাবি তো অন্যায় ছিল না, তাহলে কেন এমনটা হলো? যেন ইতিহাস থমকে দাঁড়িয়ে সব লিখে নিল। যে ইতিহাসের সাক্ষী আজ 25টি বছর। তাই তো সহস্র পাখির কলতান আজ দিগন্ত মুখর। আজ তাই হাজার হাজার পাখি যেন কলতানে মুখরিত হয়েছে। মাতৃভাষা মাতৃদুগ্ধের পরিপূরক হয়ে তাদের প্রাণের আরাম আনন্দ দেবে এই প্রত্যাশায়। তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, অর্থাৎ দেশ পাশে এসে দাঁড়িয়েছে। এই দেশ পাশে এসে দাঁড়ানোর মানে হচ্ছে দেশের জনগণ সবাই ঝাঁপিয়ে পড়েছে এই আন্দোলনে। কিন্তু তখনও তো দেশ আসলে বিভক্ত হয়নি, পাকিস্তান তখন দেশ, এবং সেই পাকিস্তানের একটা অংশ আর একটা অংশের ওপরে উর্দু ভাষা চাপিয়ে দিতে চায় কর্তৃত্ব স্থাপনের জন্য, যা বাংলা ভাষাভাষী মানুষের কাছে একটা অত্যাচার। তো সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মাতৃভাষার দাবিতে তারা আন্দোলন করে ঝরে পড়ে। তাই তার প্রতিবাদ জানাতে আবার অগণিত শত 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 সহস্র মানুষ এগিয়ে আসে লড়াইয়ের ময়দানে। তাকেই বলা হচ্ছে এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। অর্থাৎ মায়ের ভাষাই তো হচ্ছে মাতৃভাষা। মা যে ভাষায় কথা বলে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো শিশুই তার মায়ের মুখের থেকে উচ্চারিত ভাষা শেখে প্রথমে, আর সেটাই হয় তার মাতৃভাষা। মাতৃভাষা মানে শুধু বাংলা নয়, মাতৃভাষা মানে হিন্দি নয়, মাতৃভাষা মানে উর্দু নয়, মাতৃভাষা মানে ইংরাজি নয়। মাতৃভাষা হচ্ছে সেই ভাষা, মা যে ভাষায় সন্তানকে, শিশুকে প্রথম তার পাঠদান করাবে। কথায় কথায় কত কথা, কত রূপকথা। এই কথায় কথায় রূপকথা অর্থাৎ ছেলে ভুলানো কাল্পনিক কাহিনী, যা রূপকথা নামে পরিচিত। এই কাহিনীতে রাক্ষস রাক্ষসী, ব্যঙ্গমা ব্যঙ্গমী, ভূতপ্রেত, রাজকুমার রাজকুমারী, নানান রকম বাস্তবিক চরিত্র এবং অবাস্তব চরিত্ররাও বা কাল্পনিক চরিত্ররাও এখানে ভিড় করে। তো সেই চরিত্রদের কথাই কবি এখানে বলছেন, কথায় কথায় কত কথা, কত রূপকথা, কত গল্প কথা সেখান থেকে উঠে এলো।
আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ালো, আর তার মধ্যে দিয়ে যেন মিষ্টি ফুল এগুলো ছড়িয়ে পড়ল, মিষ্টি সুরের ফুল ছড়িয়ে পড়ল, অর্থাৎ মিষ্টি মধুর কথাও যেন আমাদের কানে বাজতে লাগলো। যিনি এখনও এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন, গুনগুন গুনগুন হলো মৌমাছির ডানা ঝাপটানোর বা মশার কনসার্ট, ঠিক সেরকমই মানুষ মিছিলে হাঁটছেন গুনগুন করে, তাদের মনের মধ্যে এই গাওয়া মাতৃভাষাকে আলোড়িত করে তুলবার জন্য। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। অর্থাৎ এই কথাগুলো যা শুরুতেই বলা হয়েছে কবি মদনমোহন তর্কালঙ্কারের প্রভাত বর্ণন কবিতার অংশ, যেটি তার শিশু শিক্ষা গ্রন্থের যে তিনটি খণ্ড, প্রথম খণ্ডের থেকে গৃহীত। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, শিশুরা নিজেরা নিজেরা তাদের পাঠে মন দিচ্ছে। একটু অর্থটা পরিষ্কার করে বলা হোক। পাখি সব করে রব, পাখিরা সকাল হলেই রব করে, মানে শব্দ করে। রাতি পোহাইল, যার মধ্যে দিয়ে ঘোষণা করে রাত পোহালো, অর্থাৎ রাত আর নেই, সকাল হলো। কাননে কুসুমকলি সকলই ফুটিল, বনের সমস্ত ফুল ফুটে উঠল। রাখাল গরুর পাল এই সময় কি করছে? লয়ে যায় মাঠে, অর্থাৎ মাঠে নিয়ে যাচ্ছে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, আর শিশুরাও তাদের পড়াশোনায় সকাল হতে না হতেই তারা মন দিয়ে তা পাঠ করতে শুরু করেছে। অর্থাৎ এই যে ধারাবাহিকতা, এই যে কবির সুন্দর উদ্ধৃতি ব্যবহার করে মন্ত্রের মতন বলে যা ব্যক্ত করেছেন, তার মধ্য দিয়ে বাঙালিয়ানা মাতৃভাষার প্রতি একটা আবেগ কাজ করছে, সেটাকেই কবি এখানে তুলে ধরেছেন। তো মোটামুটিভাবে কবিতাটির অর্থ এভাবেই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অন্ততপক্ষে লাইক ও একটা কমেন্ট অন্ততপক্ষে করো, যাতে আমি এই ধরনের ভিডিও তৈরি করবার জন্য আরও অনুপ্রাণিত হতে পারি। ধন্যবাদ।